গত বছর প্রথমবারের মতো পাঁচটি দেশের ফ্র্যাঞ্চাইজি লিগের পাঁচটি দল নিয়ে আয়োজন করা হয়েছিল গ্লোবাল সুপার লিগ জিএসএল। সেই আসরে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশের প্রতিনিধিত্ব করা রংপুর রাইডার্স। এই টুর্নামেন্টের আসন্ন আসরেও অংশ নিচ্ছে রংপুর। ইতিমধ্যেই গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের সূচি প্রকাশ করেছে আয়োজক কর্তৃপক্ষ। এবারের আসর শুরু হচ্ছে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে। অংশগ্রহণকারী প্রতিটি দল লিগ পর্বে চারটি করে ম্যাচ খেলবে। এরপর শীর্ষ দুই দল ফাইনালে মুখোমুখি হবে আঠারো জুলাই। তবে রংপুর রাইডার্স তাদের প্রথম ম্যাচ খেলবে তেরো জুলাই গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের বিপক্ষে। এরপর চোদ্দ জুলাই হোবার্ট হারিকেন্স এবং ষোলো জুলাই দুবাই ক্যাপিটালসের বিপক্ষে খেলবে রংপুর। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে রংপুর মাঠে নামবে সতেরো জুলাই। এই ম্যাচটি সেন্ট্রাল ট্যাক্সের বিপক্ষে খেলবে সোহানরা। এবারও কোনো প্লে অফ নেই। লিগ পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল খেলবে সরাসরি ফাইনালে।